সম্পর্কে আপনি অবগত আছেন। বিশেষ করে ৫ আগস্টের পরবর্তী সময়ে যে ঘৃণার চর্চাটা হয়েছে, এটা হচ্ছে বিভিন্ন নিউজ পোর্টালগুলো দিয়েই ঘৃণার চর্চাটা আসলে হয়েছে। তো বিভিন্ন পেজগুলোকে আসলে আমরা সে সময় ধরতে পারি নাই। তো এখন প্রপাগান্ডা ছড়াচ্ছে, ঠিক আছে, মেনে নিলাম, সাংবাদিকতা কিংবা মানে একটা সময় এত রিউমার ছড়াচ্ছে, এগুলো নিয়ে সম্পর্কে আমার ব্যবস্থা নিতে মানসিকভাবে মানে মানসিকতা ছিল না। তখন আজকে বিকেলে যখন একটা প্রোগ্রামে ছিলাম, তখন দেখলাম যে বাংলাদেশ টাইমস যেই নিউজ পোর্টালটার 4.9 মিলিয়ন ফলোয়ার্স, মেন যেটা, যে পোর্টালটার আছে যে আপনার অথেন্টিসিটি আছে এবং স্বীকৃতি আছে এবং তাদের অফিস আছে এবং তাদের কর্মকর্তা কর্মচারী আছে, তাদের রিপোর্টার আছে প্রত্যেকটা জায়গাতে, এমন একটা পোর্টাল আমার নামে আর মায়েদের নামে এরা নিজের মতো করে বানাইয়ে এই ফটোকার্ডটা ছাড়ছে।
মেইন যে পেজ।
এদের যদি মনে হয় কোনোভাবে আমরা দুজন এই ধরনের কথা বলতে পারি, তাহলে এরা এদের কাজ কি, এরা আমাকে আইডেন্টিফাই করার জন্য জিজ্ঞেস করবে যে ভাই এই ধরনের কথা আপনাদের মধ্যে হয়েছে কিনা, কিংবা এই ধরনের পোস্ট আপনি দিচ্ছেন কিনা। এটা জিজ্ঞাসাবাদ ছাড়া বাংলাদেশ টাইমসের মতো একটা অথেন্টিক হচ্ছে যে যাদের 4.9 মিলিয়ন ফলোয়ার্স, তারা এই ধরনের, এটা আপনি একটা মানে শিক্ষিত মানুষই কোনোদিন এটা বিশ্বাস করবে? এই একটা পোর্টাল থেকে এই ধরনের হচ্ছে যে আমার ইজ্জত সম্মান কিংবা আমাদের সাংগঠনিক মান সম্মান শেষ করতে পারে?
এটা কি ভেরিফাইড?
হ্যাঁ, ভেরিফাইড আইডি, এই যে ভেরিফাইড আইডি।
ওই যে ওইখানেও ব্লু টিক আছে, এখানেও ব্লু মার্ক আছে।
বাংলাদেশ টাইমসে কেউ আছে এখানে?
আজকে আসেন নাই উনি, ডাকসু থেকে আমাদের বিরুদ্ধে এই ধরনের কথা।
মানে ডাকসু নির্বাচন এমন একটা সময় হয়েছে, ডাকসু নির্বাচনে বিশ্বাস করেন, ডাকসু নির্বাচনে শুধুমাত্র বাংলাদেশ টাইমসের কারণে আমি মিডিয়া অ্যাভয়েড করতে বাধ্য হয়েছি নির্বাচনের 7-8 দিন আগ পর্যন্ত। আপনারা অনেকেই সাক্ষী আছেন যে মাল্টিমিডিয়া আমাকে আপনারা পান না এবং আপনারা আমার উপর ক্ষুব্ধ হয়েছেন, কেন আপনাদেরকে আমি সময় জানাই না। শুধুমাত্র এর বিহাইন্ড the সিনের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশ টাইমস নামক মাল্টিমিডিয়াটা। কারণ এমন এমন প্রপাগান্ডা ডাকসু নির্বাচনে ছাড়ছে যেগুলো ক্লারিফিকেশন দেওয়ার মতো সময়টাও আমাদের ছিল না। যেমন আজকে মানে কিভাবে সম্ভব, এই যে সাংবাদিকরা বিগত দীর্ঘ দুঃশাসনে এত নির্যাতন হইল, নিপীড়ন হইল, নিষ্পেষণ হইল এবং এই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা চরমভাবে ছিল, আজকে শুধুমাত্র এই ধরনের ভুইফোর পোর্টাল কিংবা এই ধরনের পোর্টাল মানে হচ্ছে একটা গোষ্ঠীকে প্রমোট করার জন্য যে পোর্টাল, সেই পোর্টালের সাংবাদিকতার কারণে আজকে আপনাদের পুরো সাংবাদিকতার উপরে দোষ আসছে। আমরা বলতেছি হলুদ সাংবাদিকতা, আমরা হলুদ সাংবাদিকতার একটা ভিত্তি থাকে, একটা হলুদ সাংবাদিকতার একটা ভিত্তি থাকে। এটার কিসের ভিত্তি, কোন ভিত্তিতে? এখন যদি হইতো তারা যদি মনে করতে যে হ্যাঁ তাদেরকে কেউ বলছে এই ধরনের কথা, তখন মায়েতকে প্রশ্ন করতে পারতো, আমাকে প্রশ্ন করতে পারতো যে আমরা এটা বলছি কিনা। এটা না বলে এভাবে নিউজ ছড়াই দিতে পারে একটা পোর্টাল, নিউজ পোর্টাল, সেটার মধ্য দিয়ে আপনাদের ইজ্জত সম্মান মান যাচ্ছে না? আপনাদের সাংবাদিকতা কি প্রশ্নের মুখোমুখি পড়তেছে না? আজকে এই পোর্টালটা করছে, কালকে আরেকটা পোর্টাল করবে, বিশ্বাস করবে না কেউ। আগে যখন আমরা এই ধরনের নিউজগুলো দেখতাম তখন ভাবতাম এটা পার্শ্ববর্তী দেশ ভারতের নিউজ এগুলো। এখন আর ভাবি না যে ভারতের নিউজ। এখন এই ধরনের কয়েকটা পোর্টাল আছে, আমরা অনুমানই করতে পারি এই ধরনের পোর্টাল ভারতের যে গুজব মিডিয়া আগে ছিল এদেরকেও ছাড়াই গেছে এরা।
এই আর কি, এইটার জন্যই আমরা আজকে হচ্ছে যে আপনার জিডি করতে আসছি, নট মামলা। আমাদের নিরাপত্তার স্বার্থে জিডি করাটা আমরা প্রয়োজন মনে করেছি, যেহেতু একটা অথেন্টিসিটি আছে এই পোর্টালের, এখন আমরা জিডি করবো আর কি, that's all.
শুধু কি বাংলাদেশ টাইমসের বিরুদ্ধে না?
শুধু বাংলাদেশ টাইমসের এগেনস্টে আজকে আমরা বাংলাদেশ টাইমসের এগেনস্ট, কারণ আপনার তো হচ্ছে যে তথ্য প্রমাণ এবং অথেন্টিসিটির ব্যাপার আছে, যেহেতু বাংলাদেশ টাইমস সে অথেন্টিসিটি আছে, সুতরাং বাংলাদেশ টাইমস যেটা করেছে সেটার বিরুদ্ধে আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের সাংগঠনিক নিরাপত্তা, আমাদের নিজেদের সামাজিক নিরাপত্তার স্বার্থে আমরা জিডি করতে বাধ্য, মানে জিডি করতে আসছি আর কি আজকে শাহবাগ থানায়।
ইয়ে আসতে ইয়ে একটু আসাদকে
কোনো উত্তর না পেলে পরবর্তীতে মামলা করার কোনো সংখ্যা রয়েছে কিনা?
সেটা প্রসেসের মধ্য দিয়ে আপনারা জানবেন, আজকে যেভাবে জানছেন জিডি সংক্রান্ত ম্যাটারে, পরবর্তীতে হচ্ছে আপনারা এটা সম্পর্কে জানবেন।
ওনারা করতেছে, তুমি আগে ইয়েকে আসতে বলো, আসাদকে আসতে বলো।